এত ভালোবাসা আমি কোথায় রাখবো গাইস? ফুলটা আমাকে মাথায় দিয়ে কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্ট করে। Hello guys, good morning, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলো তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। সকালবেলা স্নান টান করে আমি চলে এসেছি ছাদে। ছাদে বেশ সুন্দর রোদ্রু ওঠে, তো ভাবলাম একটু এই সকালের রোদটা গায়ে মাখানো যাক। বেশ ভালো লাগে এই হালকা রোদটা। আজকে সেরকম অতটা কুয়াশা পড়েনি তো। আর গরমের দিনে তো জামা কাপড় সব নিচে মেলে দেই, কিন্তু শীতের দিনে যেহেতু নিচে হালকা রোদ থাকে, একটু পরে ছায়া পড়ে যায়, তো ছাদে সারাক্ষণ রোদ থাকে, তাই ছাদে আসা হয়। কিন্তু গরমের দিনে ছাদে একদমই আসা হয় না গরমের মধ্যে। শীতের দিনে একটু আসতে ভালোও লাগে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আজকে দেখো আকাশটা এত সুন্দর দেখাচ্ছে, তারা তোমাদের একটু দেখাচ্ছে। এখন ছাদে আসার আমার মেন কারণ এই ফুল গাছগুলোকে একটু দেখতে আসা। যেহেতু আমি এই ফুল গাছগুলোতে ডেইলি জল টল দিচ্ছি, তো মানে নিজে যে জিনিসটা বুনে দেওয়া হয় বা গাড়া হয় সেটার প্রতি কিন্তু আলাদাই একটা ভালোবাসা থাকে, সেই জন্য সেগুলোকে দেখতে আসি। আর ছাদে যেহেতু জল তাড়াতাড়ি শুকিয়ে যায়, মাটি শুকনো হয়ে যায়, তো রেগুলার জল দিতে হয়, তাই একটু জলও দিয়ে যায় সকালবেলায়, তাহলে ভালো হয়। আর একদিন জল না দিলেই গাছের পাতাগুলো কেমন নুইয়ে পড়ে। এর আগের ব্লগে হয়তো তোমরা একটা দেখেছো, আমি তো ওপরে এসে দেখি গাছগুলো প্রায় মনে হচ্ছিল মরেই যাবে। তো জলটা দিয়ে দেই আজকেও। চলো, ফুল এমনই একটা জিনিস যে সেটা কারোর অপছন্দের নয়। দেখো এই পিটুনিয়ার কালারগুলো কিন্তু অসাধারণ হয়েছে। আর সকালবেলা এই কুয়াশা ভেজা ফুলগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগে। কত সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে। দেখো ডালিয়ার মধ্যে এই অনেকগুলো পিঁপড়ে ধরেছে, জানি না কেন। আর এখন তো অনেকগুলো ফুল হয়েছে, দেখতে পাচ্ছ? 1 2 3 4 5 6 7টার মতো ফুল এখনো মনে হয় গাছে রয়েছে, আরো ছোট ছোট কুড়িও রয়েছে। বেশ সুন্দর লাগছে ফুলগুলো, পুরো না অসাধারণ লাগে। দেখো এটা এক রকমের, এটা আরেক রকমের, আর এখানে যেটা রয়েছে সেটার আবার ভেতরটা হলুদ কালারের, কিন্তু সবগুলো ফুলই দেখতে ভীষণ সুন্দর।
এই স্ট্রবেরি গাছটা জানি না কেন পাতাটা কেমন হয়ে গেছে একটা, কিন্তু এই গাছটা একটু বড় হয়েছে আর একটা স্ট্রবেরিও ধরে গেছে। আর এই ফুল গাছের পাতাগুলো কেমন নষ্ট হয়ে যাচ্ছে মনে হচ্ছে, বুঝতেই পারছি না এর কারণ কি, জানি না কি হয়েছে। কুড়ি তো এসে গেছে গাছে। ডালিয়াটা আছে, এটাও ধরেছে কয়েকটা, কিন্তু এগুলোর থেকে সাদা যে ডালিয়াগুলো ওগুলো অনেকটাই বেশি পরিমাণে ধরেছে। এই পাশের গাছটাতে অনেকগুলো ধরেছে। আর এই গাঁদা ফুলগুলো বেশ সুন্দর হয়েছে। আর এইখানে যে পিটুনিয়া গাছটা আছে, এটা তো পার্পল কালারের, just looking like a wow. যতই বলি যে সকালের রোদ গায়ে মাখানো ভালো, এই সেই যাই বলি না কেন, দেখো কিন্তু বেশিক্ষণ টাইম কিন্তু এখানে থাকতে পারবো না। আমাদের মতো হাউস ওয়াইফদের তো এটাই একটা ব্যাপার, অনেক সময় ইচ্ছে থাকলেও কোনো কাজ করা হয়ে ওঠে না, কেননা সকালবেলা উঠেই তো নানা কাজে সংসারের জড়িয়ে পড়তে হয়। চলো একটু টাইম তো এখানে একটু হাঁটাহাঁটি করলাম, এখন নিচে যেতে হবে, আবার রান্না বসাতে হবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তোমরা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো জানবে যে আমি বেশিরভাগ দিন রান্নার পরেই বিছানা তুলি, যেহেতু ঘুমিয়ে থাকে। আজকে ওপর থেকে এসে দেখি নিজেই বিছানাটা গুছিয়ে রেখেছে নিজের মতো করে। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠেই বাবা দেখো এই মটর শাক আর শিমগুলো তুলে নিয়েছে, এগুলো কিন্তু আমাদের বাড়ির কাছে। আর এত টাটকা শাক আর শিম দেখে মনটাই খুশি হয়ে গেল সকালবেলা। তারপরে আমি চা বসিয়ে দিয়েছি। আমাদের বাড়ির সবচেয়ে চা প্রেমী লোক কিন্তু ঠাকুমা। তোমরা হয়তো দেখবে ঠাকুমার দুই বেলা চা না হলে মন ভালো লাগে না, কিন্তু আমি এখন চা খাওয়াটা কমিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপরে এই যে সবজিগুলো কেটে নিয়েছি আজকে শাক দিয়ে আর বেগুন আর শিম দিয়ে হালকা একটা ঝোল করব। আর আজকে যেভাবে শাক দিয়ে এই পাতলা ঝোলটা করছি সেটা কিন্তু খেতে মাছ দিয়ে বেশি ভালো লাগে, ছোট ছোট মাছ দিয়ে। তবে বাবা যেহেতু মাছ খায় না, তো বাবা এভাবে খেতে চেয়েছে, তাই আজকে এভাবে রান্না করা হচ্ছে। দেখতে দেখতে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, খেতে কেমন হবে জানি না। আর এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে। আর আজকে এই লাউগুলো ভাজা করব, এগুলো মাই কেটে দিয়ে গেছে একটু আগে।
তারপরে ঠাকুমা আমাদের ঘরে চলে এসেছে। বারবার শুধু পানের কথা জিজ্ঞেস করতে আসে যে পান এনেছে কিনা। আসলে পান তো আনা হয় না, হঠাৎ মাঝে মধ্যে এনে খাওয়ানো হয়। আর বাবু নিজের কাজ নিয়েই ব্যস্ত, বসে পড়েছে সারা বিছানায় বইপত্র ছড়িয়ে।
রান্না হয়ে গেছে, এখন আমি চলে এসেছি বারান্দায়। আর এখানে বেশ সুন্দর রোদ্রু এসেছে, ওখানে ঠাকুমাও বসে আছে রোদ্রে। তো এখানে বসে বসে আমি এখন মালপোয়াটা এনজয় করছি, আর তোমরা ব্লগটা এনজয় করো। কি কি হয়েছে? তোমাকে তুলতেছি,
চিনতেছ না।
চিনি তো,
কে বলছে?
চিনতেছি না, তোমাকে ভিডিও করতেছি।
কিনে না।
পিঠা পিঠা
ওরা খায়।
হ্যাঁ, মালপোয়া বানাইছে কালকে, তুমি খাও নাই? তোমার তো এগুলা খাওয়া যাবে না, এর জন্য তো তেলের জিনিস। ঠিক আছে, পান নাই তো? হ্যাঁ,
পান বাজার নাই।
না, বাজারেও নাই।
না, বাজার নাই।
নাই, সত্যি নাই।
বলি সময় না আগে অন্তকে
বুলটির ঠাম্মা যে কোথা থেকে আনে আমি তো জানি না।
পানি খায়।
ঠাকুমার যেহেতু মানে কয়েক মাস ধরে শরীরটা খুব একটা বেশি ভালো যাচ্ছে না, পান যদি খায় তাহলে কাশি ওঠে বেশি, তাই বাড়িতে পান আনা হয় না, পান আনা বাদ দিয়ে দিয়েছে বাবা। আর এখন ঠাকুমা বলছে, আমরা তো বলি বাজারে পান নেই, তো বলে কেন তাহলে ওই বাড়ির দিদা কি করে এনে খায়, তা আমাকে সেই কথাই বলছিল।
আজকে সকালবেলা ও ফুল গাছগুলো দেখতে ছাদে গিয়েছিল, আর গিয়ে এই ফুলটা তুলে নিয়ে এসেছে। আমি বললাম এত সুন্দর ফুলটা তুমি কেন তুলেছো? বলে কি তোমার চুলে দেওয়ার জন্য। দেখো কি কাণ্ড, এদিকে তো চুল
খুলে যাচ্ছে সব, চুলি নাই, ফুল কি করে হবে? তুমি এত সুন্দর ফুলটা তুলে নিয়ে এসছো কেন?
এত সুন্দর
হ্যাঁ
জিনিসটা তো বোন সবসময়
হ্যাঁ, বোন তো ওঠায় এইভাবে সব, আমি ওঠাই না।
মাথায় ফুল দিয়ে দিল।
অনেকটা বড় হয়েছে।
ফুলটা তো ভীষণ সুন্দর, তবে আমাকে চুলে দিয়ে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, মা ধরো।
সকালের খাওয়া দাওয়ার কিছুই ভিডিও করিনি। এদিকে দুপুরে রান্নার জন্য সব সবজিগুলো আমি মাকে কেটে দিয়েছিলাম। তারপরে মা এদিকে আজকে জবা ফুলের কুড়িগুলো বেটে তারপরে নারকেল তেল দিয়ে মাথায় লাগাতে বলছিল। আমার এত পরিমাণে চুল উঠছে আমি বুঝতেই পারছি না কোন রেমেডি ইউজ করব। এই পেঁয়াজের রস দিচ্ছি, এটা দিচ্ছি, সেটা দিচ্ছি, কিন্তু কোনো মতেই কোনো কাজ হচ্ছে না। মনে হচ্ছে এবার ডাক্তারের কাছেই যেতে হবে, তা না হলে কোনো কাজই হবে না।
চুল পুরো পড়ে পড়ে মনে হচ্ছে টাক পড়ে যাচ্ছে আমার। এই বয়সেই টাকলু হয়ে গেলে কেমন হবে গাইস, জানি না কি হবে। দেখতে পাচ্ছ এত পাতলা হয়ে গেছে। এমনিতেই যে আমার খুব বেশি চুল ছিল তাও না, তবে এখন এত পরিমাণে উঠছে, সত্যি এটা একটা চিন্তার বিষয় হয়ে গেছে আমার কাছে। তারপরে দুজনে মিলে আমি আর মা মাথায় জবা ফুলের এই রস তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। 1 ঘন্টার মতো রেখে তারপরে শ্যাম্পু করে নেব। আর কালকে যে বেড কাভারটা ধুয়ে দিয়েছিলাম, ভাবলাম এখন পেতে নেই, ও যেহেতু বাড়িতে নেই, সকালবেলা ওর উঠতে লেট হয়, তখন আমি সেভাবে গুছোতে পারি না, তাই আমি ভাবছি এখনই সেটা গুছিয়ে নিই। তোষকের মধ্যে যেন হালকা ধুলো পড়ে যায়, বেড কাভারের নিচে কি করে যে এইসব ধুলো জমে যায় বুঝতেই পারি না। তো চলো এক চুটকিতে বেড কাভারটা বিছিয়ে নিলাম। তার আগেই দেখো বাবু চলে এসেছে আর কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছে। আর এদিকে দেখি জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে, তাই আমি এখন জলের বোতলগুলো আগে ফুলফিল করে নিই। চলো।
এখন বাবু বসে বসে ব্লগ দেখছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। Good night, bye.